যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎকালীন ফেরাউনের কাছে দুনিয়াবি শক্তিতে যতটা দুর্বল ছিল, আজকের ফিলিস্তিনের গাজার মানুষ অতটা দুর্বল নয় ইসরায়েলের কাছে। আরও যদি ঘুরিয়ে বলি, আজকের ইসরায়েলের কাছে ফিলিস্তিনের গাজার মানুষ যত দুর্বল, আজ থেকে তিন হাজার চার হাজার বছর আগে ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম তার চেয়ে শতগুণে বেশি দুর্বল ছিলেন দুনিয়াবি দিক থেকে, দুনিয়াবি শক্তি ক্ষমতার দিক থেকে। আরও যদি বুঝানোর জন্য বলি, আজ থেকে চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনুল আস, তাদের তারা পারস্য এবং রোমান সাম্রাজ্যের তুলনায় যতটা দুর্বল ছিল, আজকের সারা বিশ্বের মুসলমানেরা আমেরিকা ইউরোপের তুলনায় অতটা দুর্বল নয়। আরও সহজ করে বলি, আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আমেরিকা এবং ইউরোপের দুনিয়াবি শক্তির তুলনায় যতটুকু দুর্বল, তার চেয়ে শতগুণ দুর্বল ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা খালিদ বিন ওয়ালিদ এবং আমর ইবনুল আসেরা দুনিয়াবি শক্তির তুলনায় তৎকালীন রোমান এবং পারস্যের কাছে শতগুণ বেশি দুর্বল ছিল। তাহলে ওরা জিতল কেমনে? ওদের জয় লাভের মূল রহস্য দুনিয়াবি নয়, কেননা দুনিয়াবি শক্তিতে এটা মোকাবেলা সম্ভব নয়। ফেরাউনের শক্তির সামনে মুসার শক্তি জিরো দুনিয়াবি শক্তিতে, সুতরাং বিজয় সম্ভব নয়। রোমান এবং পারস্য সাম্রাজ্যের শক্তির সামনে মুসলমানদের শক্তি জিরো, এখানে বিজয় সম্ভব নয়। আজকে মুসলমানদের শক্তি থাকার পরও মুসলমানদের বিজয় নাই কেন? খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনুল আস এরা বদর, উহুদ, খন্দকে স্বচক্ষে ফেরেশতাদের সহযোগিতা দেখেছে যে কিভাবে ফেরেশতা নেমে এসে যুদ্ধ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে। আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর অগাধ আস্থা। ফলত যখন এরা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছে তখন দুনিয়াবি শক্তির উপর ভরসা না আল্লাহর সাহায্য সহযোগিতার উপর ভরসা? আল্লাহর সাহায্য এবং সহযোগিতার উপর ভরসা। এই জন্য যুদ্ধের মাঠেও সালাত আদায়ের আদেশ, কেননা সালাত হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় টেকনোলজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যকে পৃথিবীতে টেনে নিয়ে আসতে পারে। বুঝার জন্য টেকনোলজি বলতেছে, যাতে বুঝার সুবিধার্থে হয়, আপনার ভাষা যাতে আপনার কাছে বুঝার সুবিধার্থে হয়, যে আল্লাহর সাহায্য পৃথিবীতে টেনে নিয়ে আসবে, এর সবচেয়ে শক্তিশালী টেকনোলজি হচ্ছে সালাত। তো এই জন্য যুদ্ধের মাঠেও সালাত আদায় করো, কারণ দুনিয়াবি শক্তির কোনো কথা নেই।
দুনিয়ার লজিকে তো সবাই মিলে ফায়ার করার কথা, বোমা বর্ষণ করার কথা, গুলি করার কথা, তীর চালানোর কথা, তরবারি চালানোর কথা, কিন্তু আল্লাহর লজিকে না, একদল যুদ্ধ করবে আর একদল সালাত আদায় করবে। কেননা ওইটার মাধ্যমে গায়েবী মদদ পৃথিবীতে নেমে আসবে, অদৃশ্য শক্তির মদদ পৃথিবীতে নেমে আসবে। দুনিয়াবি শক্তি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয়। তো আজকের মুসলমানদের সমস্যা হচ্ছে এরা না আল্লাহর উপর ভালোভাবে বিশ্বাস স্থাপন করে, না আল্লাহর শক্তি এবং ক্ষমতা সম্পর্কে জানে, না ফেরেশতার উপর কোনো বিশ্বাস আছে। আপনি নিজে চিন্তা করেন যে আজকে সাহাবীদের যে ঘটনাগুলো তুলে ধরলাম, এইটাতে কি মনে হয় যে সাহাবীরা ফেরেশতাকে কেমন বিশ্বাস করতেন, আর আমি এবং আপনি ফেরেশতাকে কেমন বিশ্বাস করি যে না ফেরেশতা আছে। শুধু তো মুখে বলেছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ঈমান আনছে আল্লাহর উপর, ঈমান আনছে ফেরেশতার উপর। কি ওই ঈমান কিসের ঈমান? যদি আল্লাহ এবং আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহর সাহায্য, গায়েবী মদদ, ফেরেশতার অস্তিত্ব, নূরের অস্তিত্ব, এগুলোর উপর যদি মুসলমানদের বিশ্বাসই থাকতো, তাহলে মন্দির পাহারা দিয়ে ভোট নেওয়া লাগতো না। যখন এগুলোর উপর বিশ্বাস নাই, তখন দুনিয়াবি লজিকে বিজয় অর্জন করতে হবে। দুনিয়াবি লজিকে মুসলমানদের বিজয় হবে না, মুসলমানদের বিজয় গায়েবী মদদেই হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু তাআলা শিখিয়েছেন যে তুমি যা দেখো, দুনিয়ার মানুষ যা দেখে তা বাস্তব নয়, কেন এগুলো আল্লাহর নূরের পর্দা দিয়ে ঢাকা আছে। এর আড়ালে সকল কার্যকরণের সূত্রের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মুসাব্বিবুল আসবাব, একচ্ছত্র সকল কার্যকরণের সূত্রের মালিক তিনি, সবকিছুকে সেকেন্ডে পরিবর্তন করে দিতে পারেন। তো তুমি যেই লাঠি দিয়ে গত তিরিশ চল্লিশ বছর, মুসা আলাইহিস সালামের বয়স যদি চল্লিশ বছর হয়, তাহলে যেই লাঠি দিয়ে তুমি গত তিরিশ বছর যাবৎ গাছের পাতা পেড়েছ, যেই লাঠি দিয়ে তুমি নদীর এবং খাল অতিক্রম করে গেছো লাফ দিয়ে পার হয়ে, তোমার এতদিন থেকে যে লাঠিটা তোমার সাথে আছে ওই লাঠিকে আমি সাপ বানিয়ে দিচ্ছি, যাও। বাহির থেকে নিয়ে আসা কোনো লাঠি নয়, যেটা উনি গত পনেরো বিশ বছর থেকে নিজের সাথে বহন করছে সেই লাঠি। আল্লাহ বাহির থেকে একটা লাঠি দিল, দিয়ে বললো যে এই দেখো এটা লাঠি, এটাকে আমি সাপ বানিয়ে দিয়েছি না, তুমি যে লাঠি পনেরো বিশ বছর থেকে বহন করছো ওই লাঠিকে সাপ বানিয়ে দিলে। তুমি অত তুমি একদিন থেকে জানো যে এটা লাঠি, যাতে তুমি ভালোভাবে শিখো যে ফেরাউনের যা দুনিয়াবি শক্তি আছে এগুলো সমান জিরো। যেটা ইসলামের একটা কালেমা আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নেই কোনো শক্তি, নেই কোনো ক্ষমতা, আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা ছাড়া। তাহলে কি সারমর্ম দাঁড়ালো? আমেরিকার শক্তি এবং ক্ষমতা সমান কি? জিরো। এই বিশ্বাস যেই দিন অর্জন করতে পারবেন ইয়াকিনের লেভেলে, সেই দিন আপনার ইমান সাহাবীদের ইমানের কাছাকাছি হবে।
ইসরায়েলের দুনিয়াবি ক্ষমতা এবং দুনিয়াবি শক্তি সমান যখন আপনি মানসিকভাবে মেন্টালি ফিল করতে পারবেন খুব ভালোভাবে যে না, এই শক্তি এই ক্ষমতা সমান হচ্ছে জিরো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পৃথিবীতে শক্তি এবং ক্ষমতা যদি একমাত্র থাকে সেটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ইমানের মাত্রা যেদিন এই লেভেলে পৌঁছে যাবে, ইমানের মাত্রা অনুযায়ী হেল্প আসবে। ইমানের মাত্রা আরো লেভেলে পৌঁছলে আবার ফেরেশতা নেমে আসবে। বাধা তো নাই ফেরেশতা নামতে, ফেরেশতা নামতে বাধা নাই, তার প্রমাণ কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাজ্জাল পৃথিবীর সব শহরে যাবে। মক্কা মদিনায় যখন ঢোকার চেষ্টা করবে তখন মক্কা মদিনার প্রত্যেকটা প্রবেশ পথে ফেরেশতা উন্মুক্ত তরবারি হাতে দাঁড়িয়ে থাকবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতার ঘাড়ে হাত দিয়ে দুনিয়াতে নেমে আসবে। তো মানুষ তো দেখবে ফেরেশতাকে, ফেরেশতার ঘাড়ে হাত দিয়ে নেমে আসে। তো ফেরেশতা নেমে আসতে কোনো বাধা নাই, কিন্তু ওই লেভেলের ইমানই নাই তো আসবে কোত্থেকে? ওই লেভেলের ইয়াকিন নাই, তাহলে আসবে কোথায় থেকে? সম্মানিত উপস্থিতি, মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেকনোলজি এটা মুসলমানদের দিয়েছে, সেটা হচ্ছে সাউন্ড টেকনোলজি। এটা বুঝে, এটাও বুঝার সুবিধার্থে বলতেছে, যাতে ধারণ করতে পারেন আমার কথাটাকে যে আমি কি বলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন আওয়াজ দিয়ে, কুন ফায়াকুন, হও হয়ে যাও, আল্লাহর আওয়াজ যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে ধ্বংস করবেন আওয়াজ দিয়ে। ইসরাফিল যখন বাঁশিতে ফুঁ দিবে আওয়াজ তৈরি হবে, ওই আওয়াজ আকাশ বুঝতে পারবে, ওই আওয়াজ সূর্য বুঝতে পারবে, ওই আওয়াজ চন্দ্র বুঝতে পারবে। এগুলো আওয়াজ রিসিভ করা মাত্র চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কেন? ওইভাবে সেট আপ করা আছে, ওইভাবে ইনস্টল করা আছে। আমার গায়ের এই জামারও আওয়াজ বুঝার সক্ষমতা আছে, এই মাইকেরও আওয়াজ বুঝার সক্ষমতা আছে, কিন্তু কোন আওয়াজ বুঝে আমি জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাউন্ড টেকনোলজির কিছু জ্ঞান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। পিঁপড়াও কিছু বলে আমি বুঝি না, গরুও কিছু বলে আমি বুঝি না, সুলাইমান আলাইহিস সালাম বুঝতেন। পাখিও কিছু বলে আমি বুঝি না। তাহলে পৃথিবীর প্রত্যেকটা বস্তু আওয়াজ রিসিভ করে এবং আওয়াজ ছাড়ে। ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আল্লাহর তাসবিহ পাঠ করে মা, মান নয়। আরবি যারা জানে তারা খুব ভালোভাবে জানে। ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ মানে শুধু যাদের জ্ঞান আছে, যারা কথা বলতে পারে, দুনিয়ার মানুষের লজিক এরা নয়, প্রত্যেকটা জড়বস্তু আল্লাহর তাসবিহ পাঠ করে।
তো জড় বস্তু যে আল্লাহ তাসবিহ পাঠ করে আমি যে শুনতে পাই না, আমার শোনার সীমাবদ্ধতা। কিন্তু প্রত্যেকটা বস্তু আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ করে। এই কাগজের আওয়াজ আছে, আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ করে। আপনার কাছে এটা এখন কঠিন মনে হলে আমি একটু সহজ করে দিই, বুঝার সুবিধার্থে সহজ করে দিই। এই কাগজটা আগে কি ছিল? কি ছিল বলেন? আঁশ কি ছিল? হ্যাঁ, কোনো একটা গাছের ছাল বাকলা অথবা তুলা, আমাদের কাপড় তুলা ছিল, ওটা কোথায় ছিল? গাছে ছিল, তাই না? এবার গাছ যখন দেখবেন তখন আপনার ব্রেনে কাজ করবে যে গাছের জীবন আছে, এটা তো বোঝা যায়। গাছের জীবন আছে এটা বোঝা যায় না? ও বড় হয় কিভাবে, ধান দেয় কিভাবে, আম দেয় কিভাবে, ফল দেয় কিভাবে? তো যে আম ধান ফল দিতে পারে ও কথাও বলতে পারে। আজকে ওর কথা বোঝার ক্ষমতা আমার নাই, তাই তাহলে এটা আলাদা কোনো অস্তিত্বশীল নয়। সব জিনিস আপনি দেখেন ঘুরে ফিরে কোনো না কোনো একটার সাথে কানেক্টেড, আল্লাহর প্রকৃত অস্তিত্বের সাথে কানেক্টেড। যে চেয়ারের উপর আমি বসে আছি এটা কাঠ ছিল, গাছের সাথে সম্পৃক্ত। এইভাবে এগুলো, এই যে প্রত্যেকটা মেটাল যেগুলোতে তৈরি হয়েছে এগুলো কোনো খনিজ পদার্থ থেকে আনা হয়েছে। কোনো এক খনিজ যে খনি আছে সেখান থেকে সে পদার্থ বের করে এটা তৈরি করা হয়েছে। ওখানে যখন ছিল তখন আপনি ঠিকই বুঝবেন যে না, আমার তো জীবন আছে, আস্তে আস্তে বাড়তেছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এখন ওখান থেকে বের করে আপনি ক্যামেরা বানিয়েছেন, তাই এখন কথা বলতে পারে না, শুনতে পারে না, এটা ভুয়া কথা। ইরানের রাজধানীতে এবং কাতারে হামাসের এবং ইরানের যে বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে, এর বেশিরভাগগুলোকে মোবাইল বিস্ফোরণে হত্যা করা হয়েছে। এই জন্য আফগানিস্তানের সরকার মাঝখানে সম্পূর্ণ নেটওয়ার্ক এবং ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ভয়ে। আমি এখানে বসে থাকবো, এই মোবাইল ওয়েভ রিসিভ করতে পারে, ওয়েভ রিসিভ করে দেখেই তো কথা বুঝতে পারি আমি, মানে কথাটা তো ওয়েভের মাধ্যমে আসতেছে, আমি মেসেজ দিচ্ছি ওয়েভের মাধ্যমে যাচ্ছে। তো যখন কোনো এক লেভেলের ওয়েভ ছাড়বে, যেই লেভেলের ওয়েভ ছাড়লে এটা এখানেই বিস্ফোরণ হয়ে যাবে। এই টেকনোলজি ইসরায়েল অর্জন করেছে। তো ঠিক যেমন এই মোবাইল আজকের আধুনিক প্রযুক্তিতে ওয়েভ রিসিভ করতে পারে, আল্লাহ সুবহানাহু তাআলার মাধ্যমে এই মোবাইল আওয়াজও রিসিভ করতে পারে। সাউন্ড টেকনোলজি, আওয়াজ, এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। এটা বিজ্ঞানীদের পক্ষে আবিষ্কার করাও সম্ভব নয়, ভবিষ্যতেও কোনোদিন সেভাবে তারা আবিষ্কার করতে পারবে না। এইটা আল্লাহ মুসলমানদের দিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে কোরআন। কোরআন কার সাউন্ড, কার আওয়াজ? এটা আল্লাহর আওয়াজ, সাউন্ড। কোরআন যেটা আমরা তেলাওয়াত করতেছি এটা স্বয়ং আল্লাহর আওয়াজ, এটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাউন্ড। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহু আকবার ধ্বনিতে প্রাচীর পড়ে যাবে, শহর বিজয় হবে আল্লাহু আকবার ধ্বনিতে। জিকির, জিকির এই জন্য খুব পাওয়ারফুল।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলেন সন্তান, বার্ধক্য বয়স, তা আল্লাহ সন্তানের ওয়াদা দিলেন, তিনি বুঝতে পারছেন না কেমনে সন্তান হয়। তখন আল্লাহ বলছে, আল্লাহ বলছেন তুমি সকাল সন্ধ্যে জিকির করো। এই সকাল সন্ধ্যে জিকিরই এই অসম্ভবকে সম্ভব করে দিবে যে বার্ধক্য বয়সে তোমার বন্ধ স্ত্রীর সন্তান হয়ে যাবে। কেননা সকাল সন্ধ্যের জিকির তো সাউন্ড তৈরি করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এই সাউন্ডগুলো যেমন এখন ইনস্ট্যান্ট ওয়েভের মাধ্যমে আমেরিকা পৌঁছে যাচ্ছে, কোনো না কোনোভাবে এগুলো সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে যাচ্ছে সাথে সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে শুনতে পাচ্ছে। তখন এগুলো পুনরায় এগুলোর প্রভাব পৃথিবীতে ফিরে আসতেছে। কোরআন তেলাওয়াত করতেছেন, এটা শক্তি, পাওয়ার, পাওয়ার হাউস। কোরআন বুঝা, কোরআনের জ্ঞান অর্জন করা, সালাত আদায় করা, এগুলো হচ্ছে মুসলমানদের শক্তির জায়গা। ঈমান বিল গায়েব, এগুলো হচ্ছে মুসলমানদের শক্তির জায়গা। সম্মানিত উপস্থিতি, ফেরেশতার অস্তিত্বের উপর বিশ্বাস স্থাপনের একটা উদাহরণ দিয়ে আজকের বক্তব্যের শেষের দিকে যাব। এতক্ষণ তো ফেরেশতাদের ঈমান বিল গায়েবের একটা পার্টের আলোচনা করেছি আজকে, সেটা হচ্ছে ফেরেশতাদের অস্তিত্ব, ছয়টা ঈমান বিল গায়েব। আমাদের একটা বই আসতেছে সামনে, আল্লাহর পথে যাত্রা। আগামী ছয় সাত নভেম্বর সালাফি কনফারেন্সে কিছু কপি পাওয়া যাবে। আগামী ছয় সাত মানে এই তিন চার দিন পরে, আগামী বৃহস্পতিবার শুক্রবার, এখান থেকে বেশি দূরে নয়, আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়ার রাজশাহী। দেশ বিদেশের আলেম ওলামা উপস্থিত থাকবে, আপনাদের দাওয়াত থাকলেও উপস্থিত হবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ওখানে আমাদের এই ইমান বিল গায়েব এবং ইসলামের যে পাঁচটা আরকান আছে, পুরো বিষয়ের উপর একটা বই আসতেছে আল্লাহর পথে যাত্রা, যেটা কিছু কপি পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সেখানে আরো বিস্তারিত আলোচনা আছে। তো আমি যেটা বলছিলাম যে ফেরেশতার অস্তিত্বের উপর আলোচনা করলাম, বাস্তবে কেমনে প্র্যাকটিক্যালি দেখবেন ফেরেশতা আছে, এটার একটা উদাহরণ দিই, একটা হোমওয়ার্ক দিই, একটা বাড়ির কাজ দিই, যদি বাস্তবে করেন আপনি দেখবেন যে হ্যাঁ ফেরেশতার অস্তিত্বের আপনি সন্ধান পেয়ে যাবেন। সেটা হচ্ছে কোথাও যদি বিমানের টিকিট থাকে, ট্রেনের টিকিট থাকে, বাসের টিকিট থাকে, পরীক্ষা থাকে, ভাইভা থাকে, তাহলে যেই লেভেলের নিয়ত থাকে যে আজকে আমার এগারোটায় ট্রেন আছে ধরা লাগবে, আজকে আমার ছয়টায় বিমান আছে ধরতে হবে, ওর চাইতে বেশি লেভেলের নিয়ত করবেন যে আগামীকাল ফজরের সালাত আছে উঠতে হবে। নিয়তের মাত্রাটা হবে এর চাইতে বেশি লেভেলের। প্লেন থাকলে, বিমান থাকলে, বাস থাকলে যেই লেভেলের নিয়ত হয় ধরা লাগবে, পরীক্ষা থাকলে, ভাইবা থাকলে তার চাইতে বেশি লেভেলের নিয়ত হবে যে আপনি ফজরের সালাত আদায় করবেন আগামীকাল। এখন আগামীকাল ফজরের সালাতে উঠবেন, তো আমরা ফেরেশতার অস্তিত্বের পরীক্ষা নিব, তাই না? তো ফেরেশতার অস্তিত্বের যেহেতু পরীক্ষা নিব, তাহলে তার মানুষকে বলার দরকার নাই যে ভাই, আব্বা, আম্মা, ভাই, বোন, যে আমাকে একটু ফজরে উঠিয়ে দিন। উঠানোর জন্য তো আল্লাহর ফেরেশতা আছে, আপনাকে উঠানোর জন্য আল্লাহর ফেরেশতা আছে, তার মানুষকে বলার কি দরকার? মোবাইলে অ্যালার্ম দেওয়ারও দরকার নাই। মোবাইলে অ্যালার্ম কেন দিবেন? ফেরেশতা তো আছে।
আপনি ফেরেশতার একটু নিকটবর্তী হন, দেখেন যে বাস্তবে ফেরেশতা আপনাকে উঠিয়ে দেয় কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা নিয়োজিত আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসে বলছেন, কেউ যদি উজু অবস্থায় ঘুমায়, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, ঠিক আছে, ঘুমানোর যে সুন্নাতগুলো আছে এগুলো পালন করে ঘুমায়, তাহলে তার মাথার কাছে ফজর পর্যন্ত একজন ফেরেশতা বসে থাকে। বলেন আল্লাহু আকবার। এবার আপনি পরীক্ষা নেন যে ফেরেশতা বসে আছে আপনার মাথার কাছে। নিয়ত শুধু হবে ওই লেভেলের, আর কিচ্ছু করা লাগবে না, ব্যাস। মানুষকেও বলার দরকার নাই, অ্যালার্ম দেওয়ার দরকার নাই, ঠিক সময়ে ফেরেশতা আপনাকে উঠিয়ে দিবে। আপনি পরীক্ষা করে দেখেন কিভাবে উঠিয়ে দিবে, সেটার পরিবেশও ফেরেশতা তৈরি করবে। আল্লাহ এভাবেই তাদের দায়িত্ব দিয়ে রেখেছে। এখন মশার কামড়ে আপনাকে উঠিয়ে দিবে, না বৃষ্টি ঝড়ের আওয়াজে আপনাকে উঠিয়ে দিবে, না অন্যদিন শয়তানের পর্দার কারণে আজান কানে ঢোকে না। তো আজকে ফেরেশতা বসে আছে, তো শয়তানের পর্দা কান থেকে সরে গেছে, ডাইরেক্ট আজানই কানে ঢুকে যাবে। আল্লাহু আকবার। তো আজান শুনে উঠে যাবে। আর শয়তান আছে কিনা তা পরীক্ষা করবেন কেমনে? যে শয়তান যে আছে, এবং এই আপার লেভেলের মেশিন কালবকে নিয়ে যে শয়তান খেলাধুলা করে, কালব পরিবর্তনশীল, এত উচ্চ প্রযুক্তির মেশিন এটা যে প্রতি সেকেন্ডে পরিবর্তন হয়, ধরা পাওয়া যায় না, কন্ট্রোলে রাখা যায় না, খুব ভয়ঙ্কর। তো আপনি দুই রাকাত সালাত আদায়ের নিয়ত করেন যে না, দুই রাকাত সালাত আদায় করব, খুব কঠোর প্রস্তুতি নিয়ে, একদম ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে দুই রাকাত সালাতে দুনিয়ার কোনো কথা মনে করব না, উজু করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে একাই এক আলাদা ঘরে লাইট বন্ধ করে দিয়ে কোনো রকমের ডিস্ট্রাকশন নাই, মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে এরকম কিছু নাই, ফোন নাই, কিচ্ছু নাই, ছেলে মেয়ে নাই, নির্জন এলাকায় চলে গেছেন। দুই রাকাত সালাত আদায় করবেন যেন দুনিয়ার কথা মনে না পড়ে। এবার দুই রাকাত সালাতে দাঁড়ানোর পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই আপনার অজান্তেই আপ দুনিয়ার কথা ভিতরে ঢুকে গেছে, আপনি ধরতে পারেননি কিন্তু এখনো। দুই পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড যাওয়ার পর আপনার মনে পড়ছে, আরে আজকে তো সালাতে দাঁড়িয়েছিলাম, দুনিয়ার কথা মনে করবো না, তো মনে তো করা শুরু করে দিছি। ঘটনা কি? এটাই শয়তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াখতালিসুহু শাইতান, শয়তান সালাতের মধ্যে মানুষের অন্তরকে ছিনিয়ে নিয়ে চলে যায় আরেকদিকে, এটাই শয়তান। তাহলে শয়তানের অস্তিত্ব, ফেরেশতার অস্তিত্ব আপনার ছেলের চাইতেও সত্য, আপনার বাবা মায়ের চেয়েও সত্য। আপনার বাড়িতে আপনি কাকে জায়গা দিয়েছেন সেটা চিন্তা করেন। বাড়িতে যদি ছবি থাকে, বাড়িতে যদি মূর্তি থাকে, কুকুর থাকে, বাড়িতে যদি সালাম দিয়ে না ঢোকেন, বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না হয়, তাহলে ওই বাড়িতে সবসময় কে আছে? শয়তান আছে। পেশাবের যত্ন নেয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, ঠিক আছে, ওরা সব মুতাহহারুন, ফেরেশতাদের পেশাব নাই, পায়খানা নাই, সব পবিত্র। তাহলে যে পেশাবের যত্ন নেয় না, অজু করে না, নামাজ পড়ে না, ওর কাছে ফেরেশতা থাকবে? জীবনও না। যে অজু ভাঙলে অজু করে, ওর সাথে ফেরেশতা থাকবে।
অথবা অন্তত যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পেশাব থেকে বেঁচে থাকে, পেশাব থেকে পবিত্র থাকে, ফরজ গোসল হলে গোসল আদায় করে, এর সাথে ফেরেশতা থাকবে, বরকতের ফেরেশতা, রহমতের ফেরেশতা। আর ফেরেশতা কেন্দ্রিক কত অসংখ্য হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কেউ যদি মসজিদে সালাত আদায় করে সালাতের জায়গাতেই বসে থাকে তো না ওঠা পর্যন্ত ফেরেশতার জন্য দোয়া করতে থাকবে। কেউ যদি অসুস্থ ভাইকে দেখতে যায় তাহলে তার জন্য ফেরেশতা দোয়া করতে থাকবে ইস্তেগফারের, তার অসুস্থ ভাইকে দেখতে যাওয়ার জন্য, ওই ব্যক্তি অসুস্থ ভাইকে দেখতে গেল এই কারণে। কেউ যদি জুমার দিন মসজিদে যায় তাহলে ফেরেশতারা দরজায় বসে থাকে কে আগে আসতেছে তার নাম লেখার জন্য। তারপরে যখন খতিব সাহেব মেম্বারে উঠে তখন দরজা খাতা বন্ধ করে দিয়ে তারাও বক্তব্য শোনার জন্য বসে যায়। কোথাও যখন মানুষ একত্রিত হয় আল্লাহর নাম উচ্চারণ করার জন্য, তখন পৃথিবীতে কিছু ফেরেশতা আছে চব্বিশ ঘন্টা ভ্রমণ করতেছে, কে কোথায় আল্লাহর জিকির করতেছে, স্মরণ করতেছে, ওরা তখন ওখানে একত্রিত হয়ে যায়। আল্লাহ যদি চায়, আমাদের নিয়ত যদি ঠিক থাকে, তাহলে এখানেও হাজার হাজার শত শত ফেরেশতা আছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য ইমান বিল গায়েবকে মজবুত করতে হবে, ইয়াকিনের লেভেলে নিয়ে যেতে হবে। অদৃশ্যের উপর বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস, আল্লাহর নূরের উপর বিশ্বাস, ফেরেশতার উপর বিশ্বাস, পরকালের উপর বিশ্বাস। পরকাল মানে মৃত্যুর পর পুনরুজ্জীবন, এটাই পরকাল। মৃত্যুর পর পুনরায় জীবিত করা, এটাই পরকাল। আর মৃত্যুর পর পুনরায় জীবিত করা এটা আল্লাহর কাছে এত সহজ, এত সহজ, এত সহজ যে আল্লাহ দুনিয়াতেই দুই দুইজন মানুষকে মৃতকে জীবিত করার ক্ষমতা দিয়ে দুনিয়ার মানুষকে দেখাবেন, দেখো মৃতকে জীবিত করা কত সহজ, আর তুমি বিশ্বাস করছো যে আমি মৃতকে জীবিত করতে পারবো না। তার একজন চলে গেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইভাবে এক খাবল কাদা নিয়ে এইভাবে ফু দিতেন বিইজনিল্লাহ বিসমিল্লাহ, ওই এক খাবল কাদা থেকে পাখি হয়ে আকাশে উড়ে চলে যেত।